রাজ্য জুড়ে শীতের হালকা আমেজ। আগামী সপ্তাহ থেকে শীতের অনুভূতি কিছুটা কমতে পারে। সকালের দিকে কুয়াশার চাদর দেখা যাবে রাজ্যের বেশ কিছু জেলায়। আবহাওয়া দফতর জানিয়েছে, সামান্য তাপমাত্রা বাড়লেও আজ রবিবারও শীতের আমেজ থাকবে। কলকাতায় 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরেই থাকবে পারদ। পশ্চিমের জেলাগুলিতে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে রয়েছে তাপমাত্রা। সকালে ও রাতে শীতের আমেজ থাকবে। আগামীকাল অর্থাৎ সোমবার থেকে বাড়তে পারে তাপমাত্রা। হাওয়া বদল হবে রাজ্যে। বাংলাদেশের ঘূর্ণাবর্তের প্রভাব পড়বে। রবিবার থেকেই বাতাসের গতি পরিবর্তন হবে। পশ্চিমী শীতল শুষ্ক বাতাসের প্রভাব কমবে। বঙ্গোপসাগরের জলীয় ও গরম পূবালি বাতাস বইবে দক্ষিণবঙ্গে কিছু জেলায়। তাপমাত্রার পরিবর্তনের সঙ্গে বাতাসে বাড়বে জলীয় বাষ্প। বাতাসের দিক পরিবর্তনের জন্য দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। অর্থাৎ স্বাভাবিকের নিচে যে পারদ নেমে গিয়েছে সেটা আবার স্বাভাবিকের কাছাকাছি আসবে। উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলিতে তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। আগামী 3 থেকে 4 দিন কুয়াশার সম্ভাবনা বাড়বে রাজ্যে। উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলাতেই কুয়াশার সম্ভাবনা। বেশ কিছু জেলায় দৃশ্যমানতা 200 মিটার নেমে আসতে পারে। খুব সকালেই কুয়াশার দাপট বেশি। উত্তরবঙ্গের পার্বত্য জেলা এবং দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা বেশি। কলকাতায় রবিবার সর্বনিম্ন তাপমাত্রা 17.7 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 48 থেকে 92%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।